কলির জীবের মুক্তি হবে সেই বার্তা নিয়ে এসেছিলেন। সূর্য এখন ওঠেনি, কিন্তু সূর্য উঠবে তার আগেই জগতের সূর্যের আভায় জগৎ অন্ধকার চলে যায়। হরিদাস ঠাকুর সেই নামাবাসেই যে জীবের মুক্তি হয় সে বার্তায় জগতে জীবকে জানাতে চেয়েছিলেন। যখন লক্ষ্যহীরা সব দান ধ্যান করে দিয়ে হরিদাস ঠাকুরের চরণে আশ্রিত হলো, তুমি নাম করো মা, নামেই মুক্তি দিয়ে দেবে। তৎকালীন সময়ে ব্রাহ্মণ সমাজ এক ব্রাহ্মণ ঠাকুর খুব নিন্দা করেছিল, খুব কুর্নিশ করেছিল। তো কুর্নিশ করার পরের দিনই সেই ব্রাহ্মণের মুখ নাক সব কুষ্ঠ রোগী খসে খসে পড়তে লাগলো। শাস্ত্র বলছে, কই হরিদাস ঠাকুর তো কোনো অভিশাপ দেয়নি, তবে কেন তার এই নাক মুখ খসে খসে পড়তে লাগলো? যে মুখে হরিদাস ঠাকুরের নিন্দা করা হয়েছিল, যে নাক কুঞ্চিত করা হয়েছিল হরিদাস ঠাকুরকে দেখে, কই আসতে তাই কই হরিদাস ঠাকুর তো অভিশাপ দেয়নি, তবে আরে থাক না, অভিশাপ দেয়নি ঠিক আছে, কিন্তু শাস্ত্র কি বলছে চৈতন্য চরিতামৃতে? কবিরাজ গোস্বামী পাদ কি কলম দিয়ে গেলেন, এখন থাক, বলছে ভক্ত দোষ দেখেনি, অপরাধ দেখেনি, কিন্তু ভগবানকে ছেড়ে দেন। কবিরাজ গোস্বামী তাই কলম দিলেন, ভক্তের স্বভাব অজ্ঞের দোষ ক্ষমা করে, কৃষ্ণের স্বভাব ভক্ত নিন্দা সহিতে না পারে। বলছে ভক্তের স্বভাব এ জগতে যারা অজ্ঞ, যারা বোঝে না, জানে না, যারা যাদের জ্ঞান পরিস্ফুটিত হয়নি, তাই তো হরিদাস ঠাকুর বলেছিল, প্রভু বাইরে বাজারে আমাকে যারা বেত্রাঘাত করেছে, তুমি যে সুদর্শন চক্রকে ডাকছ, এ যুগে তো তোমার চক্র ডাকার কথা নাই, অস্ত্র তো তুমি নামের ভিতরে দিয়েই দিয়ে দিয়েছ, এদের তো নাম অস্ত্র দিয়ে এদের কি কৃপা দান করবে তুমি? এ অস্ত্র তুমি দেখো না প্রভু, ওরা তো অজ্ঞ, ওরা জানে না, ওদের যদি কোনো দোষ থেকে থাকে সেটা যদি ক্ষমা না পাবার হয়, তবে আমারও যত পুণ্য ফল আমি ওদেরকে দিয়ে দিলাম প্রভু, ওদের ওদের দোষকে তুমি ওদেরকে তুমি ক্ষমা করে দাও।
ওদের দোষকে তুমি গ্রহণ করো না প্রভু। এই জন্য ভক্তের স্বভাব অজ্ঞের দোষ ক্ষমা করে, কিন্তু কৃষ্ণের স্বভাব ভক্ত নিন্দা সহিতে না পারে। যে সময় হয় বৈষ্ণবের নিন্দা মাত্র, যদি পুরোপুরি নিন্দা হয়নি কিন্তু নিন্দা মাত্র হয়েছে, যে সময় হয় বৈষ্ণবের নিন্দা মাত্র, সর্বধর্ম থাকিলেও তাহার হয় ক্ষয়। যদি সর্বধর্ম তোমার থাকে, পূজা অর্চনা বেদ পাঠ যাগ যজ্ঞ যদি পুণ্যের পাহাড় হয়ে থাকে, ভূমিকম্পের সময় পর্বত যেমন এক ঝাঁকুনি, এক ঝাঁকুনিতে প্রলয় হয়ে যায়, লণ্ডভণ্ড হয়ে যায়, তোমার সর্বকর্মফল বৈষ্ণব নিন্দায় সঙ্গে সঙ্গে লয় হয়ে যাবে, কিচ্ছু থাকবে না তোমার। এই জন্য আমরা যেন শাস্ত্র আমাদের সাবধান করে দিয়েছে, বৈষ্ণব নিন্দা ভক্ত ক্ষমা করতে পারে, কিন্তু ভগবান কখনো ক্ষমা করিবেন না। এই জিহ্বায়, যে জিহ্বায় নাম উচ্চারণ হয়, যে জিহ্বায় হরিকথা উচ্চারণ হয়, সেই জিহ্বা দিয়ে যেন কখনো কোনো বৈষ্ণব নিন্দা না করে বসি। আজকে সেই হরিদাস ঠাকুর কৃষ্ণদাস অভিমান যে আনন্দ সিন্ধু, কোটি ব্রহ্ম সুখ তার নহে এক বিন্দু। বলছে তুমি শুধু কৃষ্ণের দাস হলে হবে না, তোমাকে দাস অভিমান থাকতে হবে, তবেই সেটা আনন্দের সিন্ধু হবে। আর কোটি ব্রহ্ম সুখ তার নহে এক বিন্দু। কোটি ব্রহ্ম সুখ মানে যদি তুমি কোটি কোটি ভগবান পেয়ে যাও, আমাদের ঘরে যদি ভগবান আসতো, আমরা ঘরের দরজা দিয়ে ভগবানকে রেখে দিতাম, ভগবান যেন আর কারোর ঘরে না যায়, আমাদের ঘরে আবদ্ধ থাকে। অথচ সেদিন কলির পতিত পাবন ভগবান গৌর হরি হরিদাসের কুটিরে গিয়েছিল। সেই সমুদ্র তীরে নির্জনে যিনি নিরালয়ে একাগ্র চিত্তে তিন লক্ষ নাম জপ করে চলেছেন, দুবাহু প্রসারিত করে হরিদাসকে যখন আলিঙ্গন করতে গিয়েছিলেন, হরিদাস বলছে, প্রভু এসো না, তুমি এসো না, কেন এসেছো তুমি? স্বয়ং ভগবান গিয়েছে। আমরা যদি শুনতাম ও গ্রামে ভগবান এসেছে, যতই গুরুদেব থাক ছুটে চলে যেতাম। আর গুরুদেবের কিসের দরকার? ভগবান যখন পেয়ে গিয়েছে, অথচ সেই ভগবানকে হরিদাস ঠাকুর পেয়েছিল। পেয়েও বলছে তুমি কেন আসো এখানে, আমাকে স্পর্শ করো না। এই যে দাস অভিমান, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে, শুধু এ জগৎ থেকে নয়, শিবলোক থেকে, ব্রহ্মাণ্ড লোক থেকে যে জগন্নাথ দর্শনে আসে, জগন্নাথ সেই অপরূপ লীলা মাধুরী বিশ্ব জগৎ দর্শন করতে আসে। শুধু একটা মাত্র মানুষ সেই জগন্নাথের শ্রীক্ষেত্রের পাশে সেই সমুদ্রের তীরে বসে আছে, অভিমান করে কখনো কোনোদিন জগন্নাথ দর্শনে যায়নি, অভিমান করে বসে আছে। সকলেই ছোটে জগন্নাথ মন্দিরে জগন্নাথের লীলা দর্শন করবার জন্য, অথচ একটি মাত্র মানুষ সেই শ্রীক্ষেত্রের পাশে বসেই কখনো জগন্নাথকে দর্শন করেনি। অভিমান, দাস অভিমান, আমি তোমার দাস, তার দাস, তার দাস হবার যোগ্য নই প্রভু, কি দর্শন করব এই পাপ চোখে? আমি অনাচারী, ব্যভিচারী, হীন জাতি কুলীন, তোমার দর্শনের অযোগ্য আমি, আমি তোমার দর্শনের যোগ্য নই প্রভু। এই অভিমান করে সাগর পারে সেদিন হরিদাস ঠাকুর বসেছিল। তাই তো কলির পতিত পাবন গৌর হরি সেই অসাল জগন্নাথ সচল হয়ে প্রতিদিন হরিদাসকে দর্শন দান করতে যেত। আর সেই জগন্নাথের প্রসাদ হরিদাসের জন্য আবার হরিদাস জগন্নাথ দ্বারে গিয়ে কখনো প্রসাদ যাচেনি, তার জন্যই জগন্নাথের প্রসাদ প্রতিদিন হরিদাসের কাছে পৌঁছে দিত। এই যে দাস অভিমান আছে তো, যতক্ষণ পর্যন্ত দাস অভিমান না হতে পারবে ততক্ষণ পর্যন্ত আনন্দের সিন্ধু হবে না। একটা সিন্ধু আর একটা বিন্দু। তাই তো আমার মহাপ্রভু রায় রামানন্দ সার্বভৌমকে বলেছিল, রায় রামানন্দ সার্বভৌম সবার অগ্রেতে হরিদাসের গুণকথা প্রভু লাগিলা কহিতে। রায় রামানন্দ সার্বভৌম বক্রেশ্বর পণ্ডিত শহর দামোদর সবাইকে বলছে, ওগো শুনে যাও জগৎবাসী, আমার হরিদাসের গুণের কথা, সে গুণের কথা আমি কি বলবো? আমি তার গুণের কথা বলে আমি শেষ করতে পারবো না। হরিদাস আসিলা পৃথিবী শিরোমণি, তাহা বিনা রত্ন স্বর্ণ হইল মেদিনী। কি বর্ণনা করব আজকে ভক্তের লীলা কথা স্বয়ং ভগবান বর্ণনা করে শেষ করতে পারছে না। তাই এক কথাই বলে দিলেন, কি আর বলবো আমি, শুনে যাও। হরিদাস আসিলা এই পৃথিবী শিরোমণি, তাহা বিনা রত্ন স্বর্ণ আর হইল মেদিনী। আমি বর্ণনা করে শেষ করতে পারবো না। স্বয়ং ভগবান তার ভক্তের কথা, গুণকথা, লীলা কথা বর্ণনা শেষ করতে পারেনি। তাই তো অমৃত সিন্ধু। শুধু ভক্তমণ্ডলী আর নয়, এবার এই ব্যাসাসন অলঙ্কৃত করবার জন্য যে কথা না বললেই নয়, হয়তো আর আগামী বছর আপনাদের সাথে এই পাপি তাপি অধমের দেখা হবে কিনা জানি না, তবে অনেক জন্মের সৌভাগ্য ছিল বলেই হয়তো খড়িঞ্চী রাধা সেবাশ্রমে এই দেহ জন্মেছিল আপনাদের চরণধুলির অশেষ বিশেষ কৃপায়। এ জন্মে হয়তো মানুষ হতে পারেনি, যদি মানুষ হতে নাও পারে আপনাদের মতো ভক্তের গৃহে অন্তত যেন কুকুর হয়ে জন্মাতে পারি আশাবাদ রেখে এই ব্যাস খড়িঞ্চী রাধাগোবিন্দ সেবাশ্রমের অধ্যক্ষ পরমপদ নারায়ণচন্দ্র গোস্বামীকে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। যিনি এখনো মাথার পরে আছেন বলেই, যিনি এখন মাথার পরে ছাতি হয়ে আছেন বলেই বাবা যেখানে যায় তার সাথে সাথে সমস্ত ভক্তরা উঠে দাঁড়ায়, যে সম্মান করে। এটা কজন মানুষ পেয়েছি আমরা, এটাই গুরু প্রদত্ত সম্পদ। যারা সেই গুরু প্রদত্ত চরণে আশ্রিত হয়েছে, আমি আমার হয়তো সে জ্ঞান নেই, আমি অনুরোধ করব সেই গুরুদেবীর চরণকে আমরা যেন আঁকড়ে ধরে রাখতে পারি আশাবাদ রেখে আমার পক্ষ থেকে হরিকথা এখানেই বিশ্রাম রাখছি। জয় নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দ একবার গৌর হরি। জয় নিতাই, জয় গৌর।